মা আসবো? হ্যাঁ মা আসো। কি কিছু বলবা? না মানে আপনার ছেলে আপনার জন্য খুব সুন্দর দুইটা শাড়ি এনেছে, ওইটাই দেওয়ার জন্য এসেছি। আমার জন্য আবার শাড়ি আনতে গেছে কেন? কোনো দরকার ছিল? ছেলেটা কিচ্ছু বোঝে না। আমার আলমিরা ভরা কত শাড়ি, পরা হয় না। এটা কোনো কথা? সন্তানরা বুঝি বাবা মার জন্য এতটুকু করবে না? এটা কি বলেন মা, ঈদের একটা দিন আপনি নতুন শাড়ি পরবেন না? শাড়িগুলো খুবই সুন্দর, আপনি পরলে আপনাকে খুবই মানাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি এদিকে আসো তো বৌমা, তোমার সাথে আমি একটু কথা বলবো, আমার পাশে এসে বসো। এই নিন মা, আগে আপনার শাড়িটা নিন, দেখেন আপনার পছন্দ হয় কিনা।
আচ্ছা, বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। দুইটা শাড়ি আমার খুব পছন্দ হয়েছে। কিন্তু এখন আমি তোমাকে যে কথাটা জিজ্ঞেস করতে চাই, তুমি আমাকে সেই কথাটা ঠিকঠাক উত্তর দাও।
জি মা বলেন।
আচ্ছা বৌমা, আমার ছেলে ও তো আমার জন্য শাড়ি এনেছে, তোমার বাবা মার জন্য কিছু পাঠিয়েছো?
না না মানে।
এরকম আমতা আমতা করছো কেন? দেখো মা, আমার ছেলেকে আমি যেভাবে আদর যত্ন করে বড় করেছি, তোমার বাবা মাও তোমাকে তার থেকে অনেক গুণ বেশি আদর যত্ন করে বড় করেছে। একটা ছেলে মানুষ করতে একটা বাবা মায়ের যে কষ্ট হয়, বা একটা ছেলে মানুষ করতে বাবা মায়ের যে টাকা খরচ হয়, একটা মেয়ে মানুষ করে তার চেয়ে অনেক গুণ বেশি কষ্ট পোহাতে হয় বাবা মা। আমার ছেলে, আমি ছেলে মানুষ করেছি, আমার ছেলে আল্লাহ আমাকে ছেলে দিয়েছে দেখে ও মানুষ হওয়ার পরে এই যে এখন সারা বছর আমার ওষুধপত্র, কাপড় চোপড় যখন যেটা লাগছে এনে দিচ্ছে। আমার খবর যদি তোমরা সারা বছর রাখতে পারো, তাহলে তোমার বাবা মার খোঁজ খবর তোমরা কি বছরে একবার রাখতে পারো না? তাদের কি শখ হয় না যে তার মেয়ে, মেয়ে জামাই তাদের জন্য কিছু পাঠাক? আমার ছেলে কাজ কর্ম বিভিন্ন কিছুতে ব্যস্ত থাকে, তুমি তাকে মনে করিয়ে দিতে হবে, তুমি তাকে ভালো ভালো কথাগুলো সবসময় স্মরণ করিয়ে দিতে হবে। সে যদি ভুলে যায়, সে যদি বিরক্ত হয়, তুমি তাকে সুন্দরভাবে বুঝিয়ে বলতে হবে। যেটা দায়িত্ব সেটা পালন করতে হবে।
জি মা, আপনি ঠিকই বলেছেন। ঠিক আছে, আমি এই বিষয়গুলো এখন থেকে খেয়াল রাখবো, আর অবশ্যই আমি আপনার ছেলেকে দায়িত্বের কথাগুলো মনে করিয়ে দেওয়ার চেষ্টা করব।
মনে থাকবে তো?
অসংখ্য ধন্যবাদ মা আপনাকে। আপনার মতো শাশুড়ি যেন সব ঘরে ঘরে থাকে। ঠিক আছে মা, আপনি রেস্ট করেন, আমি এখন আসি।